চাতালে দাঁড়িয়ে ব্রাশ করতে করতে হঠাৎই দেখি সাপের এক খোলস। ব্যাস, আমার তো চোখ পুরো গেছে মাথায় উঠে। আর সত্যি কথা বলতে আমাদের পুরো বাড়ি ঘিরেই প্রচুর সাপ, আর আমাদের গোত্রটাই হচ্ছে নাগেশ্বর, যার জন্য এখনও অবধি আমাদের কোনো রকম সমস্যা হয়ে ওঠেনি। আর বাড়িতে নাকি খোলস ছাড়লে খুব ভালো কিছু হয়। তো চলো, এইসব করতে করতে, সাপের চিন্তা করতে করতে আমার আর টেকটাই নেওয়া হয়নি যে আমি কোথায় যাচ্ছি। চলো, আলটিমেট পৌঁছে গেছি মগরাহাট। নামটা মগরাহাট হলেও অনুষ্ঠানটা কিন্তু বাঙালিদের ছিল। তো চলো তাড়াতাড়ি করে, আমি, মা আর দিদি ছিলাম, বাবা আর দেবজিৎ যায়নি। ওদের সারাক্ষণের কাজ, আর ওরা কোথায় যাবে। আর গ্রামের পথ দিয়ে এতদিন পর যাতায়াত করছি, সত্যি এত ভালো লাগছিল। আর বাঁশবাগানও ছিল, ভাবছিলাম দুষ্টু কোকিলটা ভিডিও করব, বাট বৃষ্টির কারণে আমার আর হয়ে ওঠা হয়নি। আর ওই এই যে গোলাগুলো দেখছো খড়ে, সেখানেও ভাবলাম একটা ভিডিও করবো, দূর সেটাও হয়নি। ভাবলাম ফেরার পথে করবো, তো ফিরতে ফিরতে অনেকটা বিকেলও হয়ে গেল, যার জন্য আর মুডটাও নষ্ট হয়ে গেছিলো, আর করিনি। তো এই বকবক করতে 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 আর এতটা হাঁটতে এখন আর পারি না। ফাইনালি আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। ছোট্ট অঙ্কিতা বনুর অন্নপ্রাশন ছিল। আর যাদের বাড়িতে যে অনুষ্ঠানে গেছিলাম তাদের বাড়িটা ছিল অনেক অনেক পুরনো এক আদি বাড়ি, প্রায় তিনতলা মতো বাড়ি তাদের। তো যাই হোক, হাওয়া খাচ্ছিলাম, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, এত গরম পড়েছিল। তারপর গিয়েই ঠান্ডা ঠান্ডা কোকাকোলা দিয়ে দিয়েছে, খেয়ে শান্তি, মনেও শান্তি। আর এদের সারাক্ষণ ফোন ছাড়া কোনো কাজ নেই, এদের লাইফস্টাইল এখন ফোনের ভিতর ঢুকে গেছে। দেখো আমি একাই বাদ, আমাকে কেউ কল করার নেই, কী করবো, ব্যাড লাক। তো চলো, এই হলো আমাদের ছোট্ট অঙ্কিতা, যাকে দেখার জন্য কত কত মানুষ এসছে আর কান্নাকাটিও করছিলো। আসলে এত হেভি একটা জামা, আর সবাই মিলে এত চটকাচটকি করছিলো, ও একটু অস্বস্তি ফিল হচ্ছিলো। আর এইটা এইটা হলো আমার একটা ছোট্ট ফ্যান, ও আমার সাথে ভিডিও করবে বলে উঠেছিল কিন্তু আর করেনি। আর ওখানে গিয়ে না আমার অনেক ফ্যানদের সাথে দেখা হয়েছিল, আর সবার টেকটা হয়তো নেওয়া হয়নি, কিন্তু সত্যি খুব ভালো লাগে যখন এত মানুষদেরকে দেখি। তো ফাইনালি আমরা যেহেতু অনেক দূরে যাব সেজন্য খেতেও বসে গেছিলাম। মেনুর কার্ড তোমাদের দেখিয়েই দিলাম, ফার্স্ট থেকে লাস্ট সমস্তটাই ভিডিওর মাধ্যমে দেখে নাও। আর আমি খুব স্বল্প পরিমাণেই খাবার খেয়েছিলাম, আমি খুব একটা হেভি খাবার খাই না। তো তারপর গলদা চিংড়িটাই প্রিফার করেছিলাম, মাছটা আমি খাইনি, আর চিকেন কষাটা খেয়েছিলাম। তারপর একটুখানি হয়তো চাটনি আর পরমান্নও ছিল তার মধ্যে, অনেক মেনু ছিল তার মধ্যে আমি হাফ জিনিস খাইনি। তো তারপর আইসক্রিমটাও ছিল, যেটা আমি আইসক্রিমটা খেতে ভালোবাসি না, যার জন্য আর খাইও নি। আমাদের ট্রেনের টাইম ছিল তিনটে ষোলো, তাই আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে গেছিলাম আর ট্রেনটাও সঠিক টাইমে পেয়ে গেছিলাম। সকাল থেকে দেবজিতের সাথে দেখা হয়নি, তাই ভাবলাম পাগলার সাথে একটু ঘুরতে না গেলে ভালো লাগে না, তাই একটু সারা জায়গায় ঘুরে টুরে বাড়ি।